মা ও মা তোমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি হলে তোমার বাড়ি কোনটা এইটা যদি তোমার বাড়ি না হয় তুমি ওখানে কেন থাকো আমার ছয় বছরের মেয়ে তিন্নির মুখে এমন প্রশ্ন শুনে সারা দিন জমে থাকা রাগটা আর সারা জীবন জমিয়ে রাখা অভিমানগুলো হুড়মুড় করে বেরিয়ে আসতে চাইল স্কুল দিয়েছে ওকে ইদানিং অনেক কিছু জানতে প্রশ্ন করে সবটা নিয়ে দুই দুটো সিজারের পরে কোমরটা ভীষণ ধরে আজকাল ভারী কাজে হাঁপিয়ে উঠি কাল ননদকে দেখতে এসেছিল অনেক কাজ আর রান্নায় সকালে আর উঠতে পারছিলাম না তখন শাশুড়ি গজগজ করছিল আমার বাড়িতে এসব হবে না এটা তোমার বাড়ি না বাপের যে এত বেলা পর্যন্ত বিছানায় কাটাবে এইটা শ্বশুর বাড়ি মেয়ে সে কথা শুনেছে তাই এ প্রশ্ন কালকের বাসি এটো থালাবাসন গামলায় ডুবিয়ে একটা থালা নিয়ে সাবান লাগিয়ে ঘষতে ঘষতে বললাম গিয়ে ঠাম্মির থেকে জিজ্ঞেস কর মেয়ে হাওয়ার বেগে ছুটে গেল ও ঠাম্মির কোলে গিয়ে বসল ওদের কথাগুলো আমি রান্নাঘরে দাঁড়িয়ে শুনছিলাম জানি মেয়ের প্রশ্নগুলোর উত্তর দিতে যখন পারবে না তখন বলবে মা শেখায় আর কি ঠাম্মি এটা কি আমার বাড়ি হুম তোমার বাড়ি বাবার বাড়ি হ্যাঁ তোমার বাবারও বাড়ি তোমার দাদুর পিসিমণিরও বাড়ি হুম তাই আমরা এখানে থাকি ও মা আমরা আমাদের বাড়িতে তো থাকবো তাই না তো এটা মায়ের বাড়ি না হলে মা কেন থাকে তোমার মা কোথায় থাকবে তো এইখানেই তো থাকবে মা এইখানে থাকলে এটা মায়ের বাড়ি না কেন দূর বাবা এত কথা কে শেখায় তোমায় তোমার মা মেয়ে জানে না এই কথার উত্তর কিভাবে দিতে হয় তখন চকলেট দেখিয়ে বলে যাও দাদুর কাছ থেকে চকলেট নিয়ে এসো আমি দীর্ঘশ্বাস ফেলে আমার থালা ভাসন ঘষতে থাকি চোখের সামনে যেন ছোটবেলাটা ভাসতে ভাসতে ঝাপসা হয়ে গেছিল আমি আর দুই ভাই কত মজা করে উঠোনে বসে খেলতাম মা চিরে ভাজা দিত সবাইকে ভাগ করে আমি বেশি পেতাম কারণ ঠাম্মির ভাগের অর্ধেকটা আমার অধিকার ছিল ঠাম্মির সাথে থাকতাম একটা কালো মিহেগণি গাছের আলমারির আয়না আর পড়ার টেবিল আর ঠাম্মির পুরনো আলনায় আমার আর ঠাম্মির কাপড়গুলো পাশাপাশি জড়িয়ে থাকত জাননায় উঠতে থাকা সবুজ পদ্মাটা যেন আমার সত্যিকারের জীবন মনে হতো আমার রুম আমার ঘর আমার খাট আমার আলনা শব্দগুলো উচ্চারণ কত সহজ ছিল তখন যখন থেকে বিয়ে ঠিক হয়েছিল তখন থেকে সবাই বুঝিয়ে দিল এখন এইটা না ওটা আমার বাড়ি সেখানে শাক দিয়ে ভাত খেলেও বাপের বাড়িতে বলতে হবে মাংস ছিল আমি অবাক হতাম না ছোটবেলা থেকে দেখেছি মাকে কখনো মামার বাড়ি গিয়ে খারাপ বলতে দেখিনি এই বাড়িটা আমার বাড়ি থেকে মুহূর্তেই বাপের বাড়ি হয়ে পর আলাদা হয়ে গেল যে বাড়িতে আমি যাইনি এখনো সে বাড়িটাই আমার অস্বাভাবিক কিছু নয় আমাদের ছোটবেলা থেকেই শ্বশুরবাড়ির গল্প শুনিয়ে এসেছে সবাই তাই আমরা মনে মনে প্রস্তুতি থাকি আমার যত শব্দ ছিল তা আমাদের হয়ে গেল আমার কোনো শব্দই রইল না আমার বাড়ি বলতে কিছুই রইল না কেউ যখন জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায় অন্য সবার মতো আমিও বলতে শুরু করি বাপের বাড়ি অমুক জায়গায় শ্বশুর বাড়ি অমুক জায়গায় ছোটবেলা থেকে এত শুনি আমরা এই লাইনটা এইটার ভিতরে হারিয়ে যাওয়া আমিটাকে আলাদা করে কখনও কারো চোখেই পড়ে না আদরের মেয়েটাকে বড় যত্ন করে যখন নিজের বাড়ি বলে যে বাড়িতে পাঠানো হয় কেউ খবরও রাখে না কত বছর যে লেগে যায় সে বাড়িকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি বানাতে কত কিছু যে শুয়ে যেতে হয় শুধু মানুষগুলোকে আপন করার চেষ্টায় মানুষগুলো আপন করতে পারে না যখন তখন কেন যে ওরা আনে কোনো মেয়েকে যখন এইটা কখনো তাদের বাড়ি বলতে পারে না তখন কেন অন্য বাড়ি থেকে আনে একটা মেয়েকে বাপের বাড়ি থেকে কি দিল বাপের বাড়ি না এটা এটা কি তোমার নিজের বাড়ি এত সাহস হয় কোথেকে এইসব এই বাড়িতে হয় না বাচ্চাদের শান্ত করার জন্য দাদু ঠাম্মি খেলার ছলে বলে বের করে দেবো মাকে এটা আমার সোনার বাড়ি তোমার মায়ের বাড়ি না কথাগুলো প্রতিদিনের নিত্য জীবনে এতবার শুনি এক আর আলাদা লাগে না ওদের বলতে কিন্তু যে শোনে তার বারবারই লাগে বাপের বাড়ির কোনো ঝামেলায় অশোকে বিশুকে আর্থিক সহযোগিতায় যখন তোমার আগে যাওয়া লাগবে তখন হয়ে যাবে এই ঘর আগে ওটা তোমার বাড়ি না ওটা বাপের বাড়ি বাপের বাড়িতে মেয়েদের এত খবরদারি ভালো না বাপের বাড়িতেও তুমি অতিথি দু একদিন রাখার জন্য কত জোর করে ওরা কিন্তু তোমার কোনো জোরই নেই আর সে ঘরে কখনো রাগ করে কোনো বিপদে প্রথম আশ্রয় হিসেবে বাপের বাড়ি যাই আমরা মেয়েরা তখন তাদের প্রথম দায়িত্ব আমাদের বোঝানো ওটাই আসল বাড়ি সেখানেই মরতে হবে থাক কিছুদিন তবে জীবনটা ওখানেই বড় অস্বাভাবিক ভালো কথা কিন্তু তুমি নেই কোনো কোনায় সেই বাড়ির অস্তিত্বে আর বড় স্বাভাবিক অদ্ভুত ব্যাপার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির কাউকে নিমন্তন্ন করলে বলবে তুই কেন করছিস ওরা তো করলো না তুই তো আমাদের মেয়ে যদি বাপের বাড়ি গিয়ে কোনো অনুষ্ঠানের জন্য শ্বশুর বাড়িতে করি তখন এরা বলবে তুমি কেন করছো তুমি তো আমাদের বউ ওরা করলো না তো এই কথাগুলো সাধারণ পরিবারের বড় সাধারণ কথায় মেয়েটা একসময় নিজেই ভুলে যায় প্রশ্ন করতে আমি কোন বাড়ির মানুষ সবার ভাগ্য এক হয় না সবাই নিজের বাড়ি পায় না তাই না আসলে বাড়ি পায় না পায় মানুষগুলো যে মানুষগুলো আপন হয় হয় বাড়িটা নিজে আর দিয়ে শুধু পায় শ্বশুর বাড়িতে চলবে না এটা তোমার বাড়ি না আমি তুমি সবাই যেন এক সময় প্রশ্ন করতে করতে ক্লান্ত হয়ে ভুলে যেতে শুরু করি প্রশ্ন করা আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আছে আমার বাড়ি কোনটা এটা যদি কখনোই আমার বাড়ি হয়ে না ওঠে আমি কেন থাকি এখানে কেন নিজের জীবনের সব সুখ আহ্লাদ শেষ করি শুধু পরের বাড়ির জন্য আমার বাড়ি কোনটা একটু বলো না কেউ মেয়ে তোমার বাড়ি কোনটা